আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। আজকে সন্ধ্যাবেলা ভালো লাগছিল না, কি করব কি করব ভাবলাম ঘরে যা যা আছে সেটা দিয়ে আজকে একটু ফ্রুট কাস্টার্ড বানাবো। ফ্রুট কাস্টার্ডের জন্য আমি বেশি কিছু ব্যবহার করব না, ঘরে যেহেতু আম ছিল, এখন আমের সিজন, গাছে আম আছে, সেই আমটা দিয়েই আমি ফ্রুট কাস্টার্ড বানাবো। এই জন্য আমি একটু দুধ জাল করে নিচ্ছি। দুধটা একটু জাল করে নেওয়ার পরে আমি দুধের সঙ্গে চিনিটা অ্যাড করে দেবো। চিনিটা সবাই সবার স্বাদ মতো ব্যবহার করতে পারেন, কারণ এটা কম বেশি কে কেমন খায় সেটা তো কেউ জানে না, সেটা নিজেদের মন মতোভাবে অ্যাড করে নিতে হবে। এরপর আমি একটু নাড়তে থাকবো। দুধটা একটু ঘন হয়ে আসার পরে আমি এখানে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমি বাসায় বানিয়েছিলাম। কনডেন্স মিল্ক দিলে দুধের মজাটা আরও বেশি ভালো হবে এবং কাস্টার্ডটা খেতে বেশি ভালো লাগে। একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে এখন আমি অ্যাড করব ফ্রুট কাস্টার্ড পাউডার। পাউডারটা আমি একটু সুন্দর করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি এবং দুধের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি এবং নাড়তে থাকতেছি যেন এখানে দলা পেকে না যায়। তবে আপনারা ফ্রুট কাস্টার্ড পাউডার যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার ব্যবহার করলেও দুধটা অনেক সময় ঘন হয়ে আসবে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ক্রিম। ক্রিমটা অ্যাড করলে অনেক বেশি ভালো হয় এবং মজা হয়, কারণ দুধটা যখন জমে আসবে তখন এটা স্বাদ অনেক বেশি হবে। আমরা নবাবী সেমাই যেভাবে প্রসেসটা করি আমরা এখানেও সেই প্রসেসটাই করে নেব। এই ক্রিমি স্বাদটা আমার কাছে অনেক ভালো লাগে। এরপর এই আমগুলা আমি সুন্দর করে কেটে নিচ্ছি, এখন খোসা থেকে ছাড়িয়ে নেব এবং দুধটা অ্যাড করে দেব। জাল দেয়া ঘন যে ক্রিমি দুধ, এটা আমি অ্যাড করে পরে এই যে আমাদের তৈরি হয়ে গেল ফ্রুট কাস্টার্ড। এটা আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পর এটা খুবই মজা হবে এবং খেতে অনেক বেশি ভালো হয়েছিল। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।